দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু হয়েছে রাকসু নির্বাচন। দর্শক, সাথে আছে আমি সম্রাট, ক্যামেরায় আছেন পারভেজ ইসলাম। দর্শক, এই রাকসু নির্বাচনকে ঘিরে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের মাঝে দেখা দিয়েছে উৎসব মুখর পরিবেশ। এই উৎসব মুখর পরিবেশকে বজায় রাখতে এবং যে কোনো ধরনের অপতৎপরতা, আহ বিশৃঙ্খলা রোধে মাঠে নেমেছেন পুলিশে প্রায় বিশ হাজার, প্রায় দুই হাজার পুলিশ এবং বারো প্লাটুন বিজিবি এবং র্যাব। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছিয়ে এখানে আহ ইতিমধ্যে ভোট ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এর সার্বিক চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, সকাল থেকে কিন্তু আহ সকাল নয়টা থেকেই কিন্তু এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ রয়েছে, তারা সর্ব সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন এবং অন্তত শান্তি এবং শৃঙ্খলা ভাবেই এই নির্বাচন শুরু হয়েছে। দর্শক, আমরা কিন্তু সকাল থেকে এখন বেজে বা এখন বেলা বেজে এগারোটা, এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা লক্ষ্য করেনি। অত্যন্ত শান্তিপূর্ণ এবং শৃঙ্খল পরিবেশেই শিক্ষার্থীরা তাদের শিক্ষার্থীরা তাদের মনোনয়ন প্রার্থীকে বা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছেন। দর্শক, আপনারা দেখছেন এখানে প্রায় শৃঙ্খল ভাবেই, অতি শৃঙ্খল ভাবেই শিক্ষার্থীরা রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে নির্বাচন হচ্ছে, আপনার অনুভূতি কি?
অনুভূতি তো খুবই খুশি, পুরো ঈদের মতো লাগছে। যেমন ঈদের দিন প্রতিদিন সকালে উঠে গোসল করে ঈদের দিন উঠে তাড়াতাড়ি চলে আসি ঈদগাতে, সেম আজকে খুব দ্রুত সকালে।
আজ আজকের দিনটা ঠিক আমরা যেটা দেখেছি যে উৎসব মুখর পরিবেশ হয়েছে, আজকে ঈদের দিন।
হ্যাঁ, এখনো পর্যন্ত হ্যাঁ বলা যায় ঈদ মানে তো খুশি, ঈদের দিন বলাই যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর we are so lucky because of আমাদের সময় রাকসু হচ্ছে। তো আমরা সবাই আশাবাদী যে সুষ্ঠুভাবে রাকসু হবে এবং আমাদের যোগ্য প্রার্থীরা আসবে।
ধন্যবাদ ভাই। দর্শক, ইতিমধ্যে কিন্তু এক আফগানি টুপি পড়ুয়া এক ভাই, তিনি কিন্তু তার মতামত জানিয়েছেন। এটা কিন্তু রাজশাহীতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে একটা নির্বাচন হওয়ার কারণে কিন্তু সবাই ঈদের মতন করে দিনটাকে দেখছেন। আমরা ইতিমধ্যে আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রোহান।
আচ্ছা, এই যে দীর্ঘ দিন পরে নির্বাচন শুরু হয়েছে, এটা আপনার অনুভূতি কি একটু জানাবেন?
জি। আহ দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। অবশ্যই আমি অনেক খুশি, কারণ ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধিকে খুঁজে পাবো।
হ্যাঁ,
এই জন্য হল থেকে শুরু করে সিনেট আমাদের যে দাবি দাওয়াগুলো আছে যৌক্তিক, সেগুলো তুলে ধরবে। অবশ্যই আমি এই জন্য অনেক আনন্দিত এবং খুশি।
ধন্যবাদ।
ভিতরে গেলে ভিতরে যাবে।
দর্শক, আমরা দায়িত্বে থাকা আপনি একটু বক্তব্য নিন, আপনি একটু বক্তব্য নিন, আপনি একটু বক্তব্য নিন। দর্শক, দায়িত্বে থাকা একজন
মিডিয়া ছাড়া আমাদের আমাদের মিডিয়া আলাদা।
ভাই, ভাই আচ্ছা, এই
দায়িত্ব
আচ্ছা দর্শক, মূলত তারা দায়িত্বে থাকার কারণে কথা বলতে পারছে না, তবে অন্তত শান্তি এবং শৃঙ্খল পরিবেশে কিন্তু এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে। দর্শক, চলুন এই শহীদ জিয়াউর রহমান হলের বাকি সদস্যদের, বাকি শিক্ষার্থীদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এর এই ভোট কেন্দ্রের আশেপাশে সার্বিক চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। এখানে একজন ভাই বসে আছে, আমরা তার কাছে জানবো আজকের এই গত পঁয়ত্রিশ বছর পর পঁয়ত্রিশ বছর পর এই নির্বাচন হয় তার মতামত কি? ভাই, আপনার নাম এবং পরিচয় একটু বলুন।
আমি হচ্ছে সুমন, সংস্কৃতি বিভাগ আর শহীদ জিয়াউর রহমান হলের ছাত্রদল মনোনীত প্যানেল থেকে নির্বাহী সদস্য পদপ্রার্থী।
আচ্ছা,
আমার কথা হচ্ছে, প্রশাসন থেকে বা নির্বাচন কমিশনার থেকে যেরকম নোটিশ দেওয়া হয়েছিল যে অমসৃণ কালি ব্যবহার করা হবে, কিন্তু আমি ভোট দেওয়ার পরে দেখছি কিংবা যারাই ভোট দিচ্ছে কালি দেওয়ার সাথে সাথে বের হয়ে একটু ডলা দিলেই মুছে ফেলা যাচ্ছে কালিটা। আসলে এখানে হচ্ছে প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকছে আমাদেরকে। আসলে প্রশাসন কেন এই সিদ্ধান্ত নিয়েছে এটা আমার জানার বিষয় ছিল।
কারণ একটা জিনিস দেখা যায় যে ভোটের সময় যে দাগটা দেওয়া হয় এটা অনেক সময় দেখা যায় এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যন্ত থাকে, যার ফলে কারচুপি হওয়ার একটা ইয়া সম্ভাবনা থাকে না। কিন্তু এখানে আপনি যেটা দাবি তুলেছেন এটাতে তো মনে হচ্ছে যে কারচুপি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা।
হ্যাঁ, এখানে প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ থাকছে। প্রশাসনের আসলে হচ্ছে তারা যে বলছে অমসৃণ কালি ব্যবহার করো, কিন্তু এক্ষেত্রে তারা কোনো অমসৃণ কালি ব্যবহার করছে না। আমরা ভোট দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি কালি মুছে যাচ্ছে। এক্ষেত্রে প্রশাসনকে আমরা প্রশ্নবিদ্ধ করার সুযোগ রাখতে পারছি।
ধন্যবাদ। দর্শক, অত্যন্ত শৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে এই ভোট কেন্দ্র চলছে। তবে আমাদের এক ভাই জানিয়েছেন যিনি ইতিমধ্যে তার ভোটটি তার মনোনয়ন প্রার্থীকে দিয়েছেন, কিন্তু কিন্তু সে কিন্তু যেখানে একটা কালিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে পার্মানেন্ট রাখার কথা ছিল, কিন্তু এখানে যে কালিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অস্থায়ী কালি, অর্থাৎ কিছুক্ষণ পরে তিনি জানিয়েছেন যে উঠে গেছে, যার ফলে তার বক্তব্য অনুযায়ী এই নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ থাকতে পারে ও থাকার সুযোগ রয়েছে।
নিজে প্রার্থী।
প্রার্থী আচ্ছা, এই ছোট একটু বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের এক ভাই জানিয়েছেন যে তিনি কিছুক্ষণ আগে ভোট দিয়েছেন এবং সেখানে একটা পার্মানেন্ট কালি ব্যবহার করার কথা ছিল, কিন্তু সেখানে নাকি নন পার্মানেন্ট কালি ব্যবহার করা হয়েছে, যেটা উঠে গেছে।
হ্যাঁ, সেটা করা হয়নি, আমার নিজেরও উঠে গেছে। আহ এর কারণ হচ্ছে তারা একটা খুবই নিম্নমানের একটা খুবই
মানে
এই যে।
দর্শক দেখতে পাচ্ছেন এই নির্বাচনে কিন্তু পার্মানেন্ট কালি ব্যবহার করা হয়, যেটা অনেক সময় এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর্যন্ত উঠে না, কিন্তু এখানে যে কালিটা ব্যবহার করা উঠে গেছে, যার ফলে একই প্রার্থী একাধিকবার ভোট দেওয়ার কিন্তু আশঙ্কা থাকে। এটাই কিন্তু এর আগে একজন আহ একজন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি জানিয়েছেন এবং তিনিও কিন্তু একই কথা জানিয়েছেন। দর্শক, রাকসু নির্বাচন হচ্ছে ঠিক পঁয়ত্রিশ বছর পরে এবং এই নির্বাচনটা যে সুষ্ঠু হয় সেটি আমাদের কামনা, কিন্তু এই নির্বাচনে এমন কেন হলো তা অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের দাবি রইল যাতে তিনি এই বিষয়টি খোলাসা করেন। দর্শক, আসলে আমরা বাকি সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি প্রায় গতকালকে হিসাব অনুযায়ী প্রায় পনেরোশো থেকে ষোলোশো সাংবাদিক রয়েছেন, যেটি আমার দেখা মতে রাজশাহী রাজশাহীর এমন একটা ইভেন্টে বা এই রাকসুর ইভেন্টে আমার জানা মতে সব থেকে বৃহৎ একটি অংশ, যেখানে এত বৃহৎ সাংবাদিকগণ অংশ নিয়েছেন। এখানে বক্তব্যটা শেষ করে দেবো। আসসালামু আলাইকুম, আপনার নামে পরিচয়।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি সানজিদা আক্তার, মনুজান হল সংসদ থেকে স্বতন্ত্র প্যানেল থেকে বিতর্ক সাহিত্য সম্পাদক পদপ্রার্থী।
আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন না?
আমি ভোট দিয়েছি।
আচ্ছা, আমরা কয়েকজন শিক্ষার্থীর কাছে শুনলাম যে এখানে নন পার্মানেন্ট হচ্ছে কালি ব্যবহার করা হয়েছে, যার ফলে সেটা উঠে যাচ্ছে।
এই যে আপুরা প্রমাণ আছে নন পার্মানেন্ট কারি। আপু, এই যে এই দেখেন, মাত্র দিয়ে আসছি, উঠে গেছে।
আমরা মাত্র দিয়ে আসলাম, কিন্তু হচ্ছে কালি উঠে গেছে, সাথে সাথে উঠে গেছে।
এই যে আপুরা সবাই মুন্নুজান হলে আপুরা মাত্র দিয়ে আসছে।
হ্যাঁ, আমরা মনোযান হলে।
আচ্ছা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, এটা কি প্রশ্নবিদ্ধ?
আমি আসলে মানে প্রশ্নবিদ্ধ আসলে কিছুটা, তবে হচ্ছে যে একটা ব্যাপার যে তারা ভিতরে সাইন রাখছে, প্রত্যেকটা প্রার্থীর জায়গায় সাইন রাখছে, তো সেই জায়গা থেকে আসলে বলা যায় সুস্থ হবে। তবে এই জায়গাটা আসলে মনে হয় আমার আরো স্ট্রং হওয়া দরকার, কারণ অমোচনীয় কালিটা আসলে প্রত্যেকটা প্রার্থী যখন দেখতেছে তাহলে সবাই রাকসু কমিশনের উপর আসলে প্রশ্ন রাখছে, এটাই।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা মুন্নাজান হলের সামনে আছি। এখানেও কিন্তু মহিলা প্রার্থীদের ভোট গণনা চলছে। দর্শক, সকাল নয়টা থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত প্রায় বেলা সকাল এগারোটা পর্যন্ত আমরা এই সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে কিন্তু একটি বিষয় প্রশ্নবিদ্ধ উঠে এসেছে, সেটা হলো সাধারণত যারা ভোটাররা ভোট দেওয়ার পরে একটা পার্মানেন্ট কালি ব্যবহার করা হয় তাকে চিহ্নিত করার জন্য যে সে তার ভোটটি দিয়েছে, সে যাতে একাধিকবার ভোট দিতে না পারে। কিন্তু এখানকার শিক্ষার্থীরা কিন্তু অভিযোগ করেছে যে সে এখানে একটা নন পার্মানেন্ট কালি ব্যবহার করা হয়েছে, যার ফলে যেটি উঠে গেছে এবং তারা আশঙ্কা করছে যে এখানে হয়তো বা কোনো কারচুপি হতে পারে। দর্শক, এটি ছিল এখনকার মতো শেষ খবর। পরবর্তী খবরের জন্য আমাদের সাথেই থাকুন। বিদায় নিচ্ছি আমি সম্রাট, ক্যামেরায় আছেন পারভেজ ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়।
কই মাই ভাই, এ ভাই ভাই আসুন না।
বন্ধ আছে, বন্ধ আছে বক্তব্য।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাকসু নির্বাচনে বিপুল সংখ্যক মহিলা শিক্ষা নারী শিক্ষার্থী রয়েছে, যারা কিন্তু লাইন ধরে এক উৎসবমুখর পরিবেশে এই ভোট দিতে আসছেন মুন্নাজান হলে। এবং দর্শক, আরেকটি বিষয় যেটি দৃষ্টি আকর্ষণ করে সে হলো এখানে কিন্তু সর্বস্তরের শিক্ষার্থী রয়েছেন, কেউ রয়েছেন বোরখায় পরে, কেউ রয়েছেন থ্রি পিসে এবং সে তাদের নিজস্ব পোশাকে।